দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমরা কিন্তু আপনাদের স্বাগত জানাচ্ছি দর্শক ঐতিহ্যবাহী রানীগঞ্জের হাট থেকে, ঘোড়াঘাট উপজেলা, দিনাজপুর জেলা। আর আপনাদের তো বরাবরের মতো জানাই থাকে হাটটি সপ্তাহে দুদিন বসে, প্রতি সোমবার এবং বৃহস্পতিবার। আজকে কিন্তু বৃহস্পতিবার দর্শক, বিশ জুন দুই হাজার চব্বিশ। আর আমরা রয়েছি যেখানটায় খামার উপযুক্ত শাহিওয়াল জাতের ষাঁড় বাচ্চাগুলি বেচা কিনা হচ্ছে দর্শক। আর ঈদের পরে এটি কিন্তু প্রথম হাট, কিন্তু আমদানি দেখার মতো দর্শক, প্রথম হাটে ভরপুর কালেকশন আছে। একটু শেষ পর্যন্ত দেখাবো কেমন দামে বেচা কিনা হচ্ছে দর্শক। বেচা কিনা কিন্তু তুমুল হারে হচ্ছে, আমদানি কিন্তু অনেকটাই বেশি আজকে। বড় ভাই ভালো আছেন? বেচা কিনা তো তুমুল হারে হচ্ছে আজকে।
বেচা কিনা এখনো করা পারে নাই।
এগুলা কি ঈদের আগে কালেকশন আপনাদের? ঈদের আগের কালেকশন। কয়টা আছে ভাই?
চারটা।
চারটা রয়ে গেছে, এখনো একটা বেচা কিনা হয়নি। ওই জোড়াটা কিরকম চাইছেন? এটা
ওই দুটা চাওয়া দাম পনেরো, চাওয়া দাম।
এক লাখ পনেরো। কত কত পর্যন্ত পাঠিয়েছিল মোটামুটি?
উপরে দু তিন হাজার কয়, লাখ দুই তিন
লাখের উপর দুই তিন হাজার। আর আপনাদের বেচা কিনা আসা এক লাখ পাঁচের মধ্যে বেচা কিনা হবে।
পাঁচ।
আর এই জোড়াটা ভাই
দুটা চাওয়া দাম পঁচিশ।
এক লাখ পঁচিশ। এগুলো একটু পার্সেন্ট ভালো না ওই দুটার তুলনায়? তো সেগুলো একটু নাভি আছে। এক লাখ কিন্তু পঁচিশ চাওয়া দাম। কত বলছে ভাই?
এগুলা দশ ভাঙতে বলে, দশ ভাঙতে বলতে
দশ বলে। আর কত? ও দশ ভাঙিয়ে দিচ্ছে। আপনারা কি দশের ভিতর না উপরে?
দশের টার্গেট।
দশের টার্গেট, তাই না? দর্শক বেচা কিনা কিন্তু দশের ভিতরে হবে এই দুইটে। আর এই দুটো একটু পার্সেন্ট ভালো দর্শক, পাশেগুলো একটু হালকা নাভি আছে। সব মিলিয়ে কিন্তু ভাইদের চারটাই কালেকশন, বেচা কিনা এখনো একটা হয়নি। তো বেচা কিনা করলো কে ভাই এগুলা মোটামুটি,
ওগুলা কেউ দুই এগারোটা করে করছে, গৃহস্থ করছে।
তাই না? বেচা কিনা কিন্তু তুমুল হারে হচ্ছে দর্শক। ব্যাপারীতে যাদের ঈদের আগে কেনাকাটা ছিল সে বাচ্চাগুলো একটু বেচা কিনা কম হচ্ছে, মানে চড়া দামে কিনা আপনাদের না বেশি দামে একটু মনে হয় কিনা। আমরা এই পাশ থেকে একটু দেখাবো দর্শক। এখানে একটা কিন্তু সাদা শাহিওয়াল দেখছি, আর অনেকটাই গ্যাঞ্জাম। বড় ভাই ভালো আছেন? কত চাইছেন ভাই দাম এটার? কত পর্যন্ত কাস্টমার মোটামুটি আছে? আটচল্লিশ বলে। আর আপনাদের কত আশা? বাহান্ন। দর্শক বেচা কিনা কিন্তু বাহান্নর ভিতর করতে চায়। বাচ্চা কিন্তু চমৎকার বাচ্চা দর্শক, আর নাভিও ডাবল নাভির বাচ্চা। হ্যাঁ, নাভি জোর দুটাই পারফেক্ট। বয়স চার মাস হবে এটা ভাই? সাড়ে তিন মাস হবে না? সাড়ে তিন মাস বয়সে কিন্তু ষাঁড় বাচ্চা দর্শক, সুন্দর বাচ্চা। আর হাটের ভিতরে কিন্তু গ্যাঞ্জামটা আজকে একটু বেশি দর্শক। বেচা কিনা কিন্তু ব্যাপারীদের ভালো না, কিন্তু যারা গৃহস্থ দিয়ে একটা করে নিয়ে এসছে তাদের বেচা কিনা বেশ ভালো হয়েছে দর্শক। এই পাশে এগুলো কিন্তু বেচা কিনা অলরেডি শেষের দিকে। বড় ভাই ভালো আছেন? বেচা কিনা হয়েছে ভাই আপনাদের? একটাই আছে দর্শক। ভাইরাতে কিন্তু লাল টুকটুক একটা বাচ্চা ছিল, পাঁচ মাস বয়স আনুমানিক হবে। কত চাওয়া ছিল ভাই এটা আপনাদের? আটষট্টি চাচ্ছেন। জি। কত পর্যন্ত দাম দিচ্ছে আজকে?
বাষট্টি বলছে। বেচা কিনা কতের ভিতরে হবে এটা? পঁয়ষট্টি হলে কিন্তু বেচা কিনা হবে দর্শক আজকের বাজারে। বাচ্চা কিন্তু পুরোটাই লাল টুকটুক। পাঁচ মাস বয়স হবে ভাই এটার? পাঁচ মাস হয়ে যাবে না? পাঁচ মাস বয়সে কিন্তু ষাঁড় বাচ্চা দর্শক, নাভিও বেশ ভালো আছে। আপনাদের খুব কষ্ট করে ভিডিওটা দেখাচ্ছি দর্শক, অনেকটা কিন্তু গ্যাঞ্জাম আজকে হাটে। এই চাচারা তো একটা ভালো বাচ্চা বাচ্চা দেখছি আমরা। এই যে একটু দাম শুনে, ঢোকাও মুশকিল দেখাও মুশকিল। চাচা ভালো আছেন? জোড়া কত না সিঙ্গেল আপনার? সিঙ্গেল কত চাইছেন এটা?
ষাটটা দিছি,
ষাট চাওয়া দাম। কত পর্যন্ত দাম দিচ্ছে আজকে বাজারে?
দাম দিচ্ছে তিন হাজার তেপ্পান্ন চুয়ান্ন।
তিন তিপ্পান্ন চুয়ান্ন কাস্টমার। আর আশা কত আপনার? পঞ্চান্নের ভিতর না বেশি?
হ্যাঁ, আমার মাঝামাঝি
মাঝামাঝি। দর্শক পঞ্চান্নের ভিতরে হলে কিন্তু বেচা কিনা হবে এটি। আপনাদের বাচ্চাগুলো একটু দেখাই সমস্যা দর্শক আজকে, প্রচন্ড কিন্তু হাটে গ্যাঞ্জাম। দর্শক এখানে একটা ব্ল্যাক শাহিলা দেখছি আমরা, অনেকক্ষণ যাবতীয় দাম দেওয়া দিয়ে হচ্ছে দর্শক, টানাটানি অনেক কাস্টমারের মধ্যেই হচ্ছে। এই বাচ্চাটি দর্শক ক্রেতা সরে যায়, একটু আমরা শুনবো কেমন দামে বেচা কিনা করতে চাই। বড় ভাই ভালো আছেন?
না ব্যাপারে চলো দা, এখন চলো দা, এখন চলো দা, এখন চলো দা, ফুটাই না দা।
ভাইকে কিন্তু সেই দাম বলে দিয়েছে দর্শক।
কিনা লোক দেখে আমি বলে দিলাম দা।
কাস্টমার কিন্তু এখনো কাছে দেখা যায় দর্শক, একটু তথ্য নেব আমরা। এই যে দর্শক এই বাচ্চার এখনো কিন্তু টানাটানি হচ্ছে। কত পর্যন্ত কাস্টমার আছে ভাই?
চুয়াত্তর বাহাত্তর বলে ভাই,
সত্তর বাহাত্তর। আর শেষে কত আপনারা চাইছেন?
ছিয়াত্তর
ছিয়াত্তর হলে দেওয়া যাবে না দর্শক। চাহিদা কিন্তু তুঙ্গে আজকে বাচ্চা গরুর, ছোট গরু বেশ বেচা কিনা দর্শক। ছিয়াত্তর হলে কিন্তু ভাই এটি বেচা কিনা করতে চায়। চমৎকার বাচ্চাটি, ক্রেতা বেশ কয়েকটা দর্শক দেখতেছি। অলরেডি কিন্তু চুয়াত্তর পর্যন্ত দাম উঠছে এটির, শেষে দিতে চায় না দর্শক। আমরা এটাও একটু দেখাবো দর্শক, এটা সাইলে পার্সেন্ট হালকা আছে, তবে বয়স ভারী। বড় ভাই ভালো আছেন? কত চাইছেন দাম ভাই এটার?
পঁচাত্তর ছিয়াত্তর।
পঁচাত্তর ছিয়াত্তর চাওয়া দাম না বলতেছে? চাওয়া দাম। কত বলে কাস্টমার?
সাতান্ন আটান্ন, এত কম দিচ্ছে। বাজারে তো টান ভালো, তারপরে দাম কম দিচ্ছে। আপনাদের কি বাসার গরু না ব্যবসার? বাসার গরু না? আশা কত ভাই বেচা কিনা মোটামুটি?
পঁয়ষট্টি ছেষট্টি।
পঁয়ষট্টি ছেষট্টি। দর্শক পঁয়ষট্টি ছেষট্টি হলে কিন্তু বেচা কিনা করতে চাই এটি। আর দাম কিন্তু পঞ্চান্নের মধ্যে দিচ্ছে দর্শক। বাচ্চা অনেকটাই বড়, সাইলের পার্সেন্টে বেশ আছে। দর্শক আমরা এখানে একটা ভালো পার্সেন্টের বাচ্চা দেখছি, তবে একটু শরীর ল্যাম্পের দাগ আছে। দর্শক চাচা ভালো আছেন? বেচা কিনা হচ্ছে আজকে? এখনো হয়নি। কয়টা? দুইটাই আপনার? একটা একটা। কত চাইছেন এটা দাম?
দাম ছিয়াত্তর,
ছিয়াত্তর শাহ দাম। পার্সেন্ট বেশ ভালো দর্শক। সাত মাস আট মাস বয়স হবে এটার, সাত থেকে আট মাস তাই না? কত পর্যন্ত পড়ছে কাস্টমার এটা?
পঁয়ষট্টি ছেষট্টি।
পঁয়ষট্টি ছেষট্টি পর্যন্ত কাস্টমার আছে। আর আপনার আশা কত এটা বেচা কিনা? একটু সত্তর হলে ভালো হয় তাই না? বেচা কিনা কিন্তু আশা সত্তরের ভিতর দর্শক, আট মাস বয়স হয়ে যাবে। বাচ্চা ভালো, কিন্তু একটু ল্যাম্পের দাগ আছে। চমৎকার বাচ্চা দর্শক। আর সব মিলিয়ে কিন্তু বেচা কেনার পরিমাণটা দেখতেই পাচ্ছেন দর্শক। এই যে এখানে এক ঝাঁক, এই পাশে কিন্তু এক কিলোমিটার জুড়ে একটা লাইন আছে। বেচা কিনা ভালো, আমদানি ভালো, সব মিলিয়ে হাটের আজকে পরিবেশ। ঈদের পরে প্রথম হাট এটি দেখালাম দর্শক। শাহিওয়াল জাতের বাচ্চাগুলি কেমন দামে বেচা কিনা হলো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।